অন্তর ভাই আই গেছে, চিন্তা করিও না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের মাঝে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন।
এটা হলো সৌদি দাম্মাম এয়ারপোর্ট।
যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। এটা হলো দাম্মাম এয়ারপোর্ট। আমি একটা ছোটো ভাইকে রিসিভ করার জন্য আসছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখেন দাম্মাম এয়ারপোর্টের ভিউ। এখানে বিমান কয়টা বাজে নামবো কি আসে বিষয় সব দেখা যায়। এ হলো দাম্মামের ভিউ। ওদিকে আরও আছে, আমি ওদিকে যাই নাই কারণ আমার লোক চলে আসতেছে, তার জন্য এখানে অপেক্ষা করতেছি। কাছে কিনারে আপনাদের জন্য একটা ভিডিও বানালাম আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এ দেখেন ওইখানে আমার পিছে যা দেখতেছেন ওইখানে সিম বিক্রি করে। আপনি এয়ারপোর্ট নেমে এখানে সিম কিনতে পারবেন, যে কোনো সিম। এটা একটা অনেক সুবিধা, কারণ আমরা অনেক সময় আসি, আসার পরে কাউকে কল দিতে পারি না। এখান থেকে সিম কিনে আপনি সরাসরি সাথে সাথে কল দিতে পারবেন যদি টাকা থাকে আপনার কাছে। এ হলো এখান দিয়ে মানুষ আসা যাওয়া করে, যারা যাত্রী আছে তারা এখান দিয়ে নামা আসে। আসার পরে এখান দিয়ে আমরা অপেক্ষা করতেছি ভাইটার জন্য, ছোটো ভাইটার জন্য। আপনারা প্রথমে দেখছেন ওকে রিসিভ করার ভিডিওটা। তো এই আর কি, এখানে হিন্দি বাঙালি সব ধরনের মানুষ এখান দিয়ে আসতে হয় আসার ক্ষেত্রে, আবার যাওয়ার ক্ষেত্রে উপর দিয়ে যেতে হয়।
কিভাবে লোক আসতেছে এই গেট দিয়ে তো লোক আয় না, ওই এই গেট দিয়ে লোক আয়।
দাম্মামের সব ফ্যামিলি নিয়ে আসতেছে অনেক।
এবারে বাংলাদেশি মহিলা নেই,
আসলে এগুলো ভিডিও করলে হয়তো অনেক সময় অনেক মাইন্ড করে, তার জন্য একটু নড়াচড়া করে ভিডিও করতে হলো। এরা হলো এয়ার হোস্টেস, বিমানের কর্মচারী।
এয়ার হোস্টেস इंडिया का आदमी है,
বিমানের ভিতরে যারা আমাদেরকে খাওয়া দাওয়া দেয় তারাই, বা পাইলট এখনও নাই, পাইলট এখানে নাই, পাইলট চলে গেছে আগেই, তা দেখাতে পারি না আপনাদেরকে।
देख के पहचान जाता है भाई, इंडिया का आदमी है। देखो
এই হলো দাম্মামের ভিউ। আরও আছে এখানে। আমি অনেকক্ষণ ক্যামেরা ধরে রেখেছি ও আসে কিনা তার জন্য। ও আসলে একটু ভিডিও করে আপনাদের মাঝে দেখাবো।
বিমান থেকে নামলে এই গেট দিয়ে আসে লোক।
এটা তো প্রথমে দিয়ে দিয়েছি। এখানে ভাই একটা ভাই মোবাইল টিপতেছে, অপেক্ষা করতেছে।
দুইটা গেট আছে, দুইটা গেট দিয়া বিমান থেকে নামলে এখান দিয়ে আসে, এখান দিয়ে বের হয়ে যায়।
অনেক মানুষ এদিকে অপেক্ষা করতেছে, অনেক মানুষ যারা যাদের যাদের আত্মীয় স্বজন আসবে, দেখেন অনেক মানুষ অপেক্ষা করতেছে তাদের আত্মীয় স্বজন আসার জন্য।
এই সব মানুষ অনেকে অপেক্ষা করতে আছে তাদের যাত্রীর জন্য।
এখানে আমার ড্রাইভার সহ আমরা দাঁড়িয়ে রয়েছি।
আমরা অপেক্ষা করতেছি, দুই দোস্ত আইসি অপেক্ষা করতেছি যাত্রীর জন্য।
এই হলো দাম্মামের।
এই হলো কাহিনী।
ওখানে আমার সামনে যা দেখতেছেন এখানে পিচের সাইডে আমরা আসলে যাই নাই, ওদিকে দেখা উচিত ছিল, আপনাদেরকে দেখাতে পারি না সময়ের অভাবে।
আর এটা হলো এখানে ব্যারিকেড আছে, এই যে এয়ারপোর্ট। এটা তো অনেক বড় এয়ারপোর্ট, তবে আমরা এদিক দিয়ে আউটসাইডে আসি, ভিতরের দিকে যাই নাই আর কি।
ছোটো ভাইটা চলে আসবে এই জন্য যাইনি এই আর কি।
আমরা লোকের জন্য অপেক্ষা করতেছি।
আর আমার সামনে এই যে বুথটা দেখতেছেন, এখানে টাকা এক্সচেঞ্জ করা হয়।
দেখেন অনেক মানুষ অপেক্ষা করতেছে লোকের জন্য, একটা মানুষও তো বাড়িতেছে না।
আপনি যে কোনো টাকা, যে কোনো দেশের টাকা এক্সচেঞ্জ করতে পারবেন অতি সহজে এখানে। তো আমরা ঘুরতেছি আর ভিডিও করতেছি, ও আসতেছে না, অপেক্ষা করতেছি, অপেক্ষা করা শেষ হতেছে না। তো অবশেষে লাস্ট পর্যন্ত অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সে চলে আসছে। আসার পরে এই তো ওকে নিয়ে চলে আসলাম।
दुकान का व्यू ले रहा है।
আমরা দাঁড়ালাম, দাঁড়ানোর পর ঢুকলো, একটা চা দোকানে ঢুকলো। এখানে ঢুকে আমরা বার্গার টার্গার কিনলাম, বার্গার টার্গার খাইলাম।
बर्गर हो गया।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।